আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে মগ, হাঁড়ি, জগ সব কালেকশন দেখাবো। ফার্স্টে ভাইরাল একটা আইটেম দেখে, এখানে একশোর চেয়ে নিচে কম পঞ্চাশ টাকা থেকে শুরু। তারপর আমরা একটু কোয়ালিটি জিনিস থেকে দেখাই। ভাইয়া, এই হাঁড়িগুলো কত করে সেট?
জি, এই হাঁড়িগুলো এই হাঁড়িগুলো বড় হাঁড়িটা যদি নেন তাহলে আপনি রাখতে পারবো উনিশশো টাকা রাখতে পারবো এখন, আর ছোটা নিলে রাখতে পারবো চোদ্দশো টাকা, চোদ্দশো একটা।
একটু একটু ক্লোজ করে ধরেন, একটু কাছাকাছি। উনিশশো টাকা। আর এটা উনিশশো একটা, চোদ্দশো একটা। এটার সাথে ম্যাচিং করে আপনারা,
ম্যাচিং, এই যে ম্যাচিং বাটি সেট আছে, সেটাও দেখাচ্ছি।
হুম,
যদি বাটি সেট দিয়ে নিতে চান নিতে পারবেন। এই যে দেখেন বাটি সেট,
এই যে দেখেন খুবই সুন্দর, কি যে ভাল লাগতেছে।
এই বাটি সেট দাম হলো তেরোশো, এটা হাড়ি চোদ্দশো, চোদ্দশো।
হ্যাঁ, বাটি সেট তেরোশো আর হাঁড়িটা হচ্ছে চোদ্দশো। গরুর মাংস, বড় বড় স্পঞ্জ মিষ্টি, দই সবকিছু আপনারা করতে পারবেন।
তারপর এই আরেকটা বাটি আসছে শাইনপুকুরের, এটা শাইনপুকুরের এই বাটিটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা, শাইনপুকুরের হলো ডান।
পাঁচশো পঞ্চাশ। আমি এটা একটু দেখাচ্ছি। ওয়াও, এটা ভাত, ডাল, তরকারি, সবজি, খিচুড়ি সবকিছু কিন্তু দেওয়া যাবে।
হুম,
আমি একটু দেখাই। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে
এটা প্রাইস হলো বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। এটা কি সিরামিক্স ভাইয়া?
এটা হলো আর্টিজান, আর্টিসান, আর এটা হলো শাইনপুকুরের।
আর্টিসানের প্রোডাক্ট। আচ্ছা, আর্টিসান সিরামিক্সের শাইনপুকুর আর্টিসান সবই পাবেন। আরিয়ান কি নাই এখানে, মনু সিরামিক্স সবকিছু আছে এখানে। আচ্ছা, এরপর আমি কোনগুলো দেখাবো ভাই? এগুলা।
হ্যাঁ, এই যে বাটিগুলো আছে মাত্র তিনশো টাকা করে, আকিজ কোম্পানির ওভেনগুলো, এটা দুটা কালার আছে, তিনশো টাকা করে পিস।
আচ্ছা আচ্ছা,
তারপরে
এগুলা দেখাই। হ্যাঁ, ওগুলা দেখাই, তারপরে এগুলো।
মগ, এই যে বয়মগুলো আছে লবণ টবনের জন্য, লবণ আচারের জন্য, এই বয়মগুলো আছে আপনার চারশো টাকা পিস পড়বে।
হ্যাঁ,
এটা আছে চারশো টাকা করে পড়বে। তারপরে এগুলো আছে আপনার দুশো টাকা পিস, দুশো টাকা করে পড়বে। এই জগগুলো আছে
ওয়াও, জগটা অনেক সুন্দর।
অনেক বড়, এটা
এই যে সামনে রোজার মাস আসতেছে, শরবত বানায় ফুল ফ্যামিলি মিলে খাইতে পারবেন।
এটা হলো সবচেয়ে বড়টা, এটা হলো আপনার two two point six six, আর এটা হলো two point eight one point eight.
আচ্ছা, two point six box, এগুলো কিন্তু master cartoon আছে।
এটা হলো আটশো টাকা, আর এটা হলো সাতশো পঞ্চাশ টাকা।
এই জগটা অনেক ভালো লাগছে, একটা বাসায় নিতে হবে, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন
দেখেন পানির জন্য একটা।
বড়টা টু পয়েন্ট সিক্স।
আচ্ছা ভাইয়া, আমার একটা মনের প্রশ্ন, টু পয়েন্ট সিক্স বুঝলাম, এটা তো যখন আমি পানি ভরবো বা শরবত ভরবো, আমি হ্যান্ডেল দিয়ে যদি ধরি তখন কি এটা ওয়েট নিতে পারবে?
হ্যাঁ, না না না, এটা হোয়াইট অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, যদি এটা খুলে যায় তাহলে আমি রিটার্ন নিব ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিয়ে দিব আপনাকে।
ওরে, কারণ এগুলি তো টেম্পার গুলো তো এমনি অনেক পাতলা থাকে, সেক্ষেত্রে প্রশ্ন ভালো মানের।
কোনো হ্যাঁ, অনেক ভালো মানের তো, এই জন্য এটা টেম্পার দেওয়া।
হ্যাঁ, সেটাই,
আর পানি দিলে তো হোয়াইট ভারীগুলো বেশি ওজন হয়ে যায়, এটা হালকার কারণে এটা ওজন হয় না, এটা অনেক ভালো মানের, ভালো কোয়ালিটির এগুলো।
ওজন হয়। আচ্ছা আচ্ছা, তার মানে বলতে চাচ্ছেন হাতলে যে ওজন নিতে পারবে, আড়াই লিটার পানির ওজন নিতে পারবে।
তারপরে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, না হলে যদি খুলে যায় সাথে সাথে আমাকে দেখাবেন, আমি আবার একটা পাঠাই দিব, কোনো টেনশন নাই আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ। আর মাস্টার কার্টুন থাকবে, কারো বিয়ে শাদীতে বা জন্মদিনে গিফট দিতে পারবেন।
হ্যাঁ, যেখানে ইচ্ছে দিতে পারবেন।
আচ্ছা, এটা দেখাচ্ছি।
এই যে মগগুলো আছে বোনচায়না মন্নুর দুশো বিশ টাকা করে, দুশো বিশ টাকা করে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এই মগগুলো আছে, এটা তিনটা কালার, দুশো পঞ্চাশ টাকা, এটা তিনটা কালার আছে।
এগুলো তো যে হাঁড়ির সাথে বাটির সাথে মিলায় নিতে পারবেন।
হ্যাঁ, এটার সাথে মিলে নিতে হবে দুশো পঞ্চাশ টাকা। এই মগগুলো আছে একশো আশি টাকা,
খুব সুন্দর কিন্তু প্রিন্টেড, প্রিন্টেড খুব সুন্দর।
এই মগগুলো একশো আশি টাকা করে।
একশো আশি টাকা।
তারপরে